বিসমিল্লাহ রহমানির রাহিম সম্মানিত চশমার ক্রেতা ভাই বন্ধুগণ আসসালামু আলাইকুম বিসমিল্লা চকুসভা থেকে জানাচ্ছি আপনাদের সুস্বাগত বিসমিল্লাহ চকুসভা একটি নিজমূল্যের চশমা দোকান চিটাগাং রোড হাজি এ রহমান সুপার প্রথম তলার গলির ভিতর সিমরাইল চৌরাস্তা সিদ্দিরগঞ্জ নারায়ণগঞ্জ এখানে রয়েছে নিত্য নতুন কোয়ালিটির চশমার ফ্রেম সানগ্লাস কন্ট্যাক্ট লেন্স ও বিভিন্ন আই প্রোটেকটিভ সান প্রোটেকটিভ পাওয়ার লেন্স পাওয়ার সারা লেন্স পাওয়া যায় অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা চশমার পাওয়ার সেটিংস করা হয় চলে আসুন অথবা অনলাইনেই অর্ডার করতে পারেন বিসমিল্লা চকু সেবা একটি মূল্যের চশমা দোকান চিটাগাং রোড হাজি এ রহমান সুপার প্রথম তলার গলির ভিতর সিমরাইল চৌরাস্তা সিদ্ধিরগঞ্জ নারায়ণগঞ্জ এখানে রয়েছে চিকুন আনকমন শেপের রাউন্ড শেপ এবং স্কোয়ার শেপের বিভিন্ন সাইজ এবং কালার রয়েছে আমাদের এখানে এরকম নিত্য নতুন কোয়ালিটির চশমার ভিডিও ছবি দেখতে চাইলে দয়া করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন অথবা ফেসবুক লাইক ফেজটি ফলো দিয়ে সাথে থাকুন নিত্য নতুন কোয়ালিটির বিভিন্ন কোয়ালিটির চশমার ভিডিও ছবি পৌঁছে যাবে আপনাদের কাছে ধন্যবাদ সবাইকে চলে আসুন অথবা অনলাইনে অর্ডার করতে পারেন বিসমিল্লা চুকু সেবা একটি মূল্যের চশমা দোকান চিটাগাং রোড হাজি এ রহমান সুপার মার্কেটের প্রথম তলার গলির ভিতর সিমরাইল চৌরাস্তা সিদ্দিরগঞ্জ নারায়ণগঞ্জ